শতরূপ, এই যে গতকালের যে নৈশভোজ, সেই নৈশভোজে দেখা গেল যে যারা ইন্ডিয়া জোটের, বিশেষ করে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং রাহুল গান্ধী, অভিষেক এবং রাহুলের এই নৈকট্য, এই কাছাকাছি আসা, এটায় আপনাদের দলের অবস্থান কি এবং আপনারা কি মনে করছেন যে আপনারা অনেকটা দূরে থাকা মেঘ তুই দূরে দূরে থাক?
না না, দেখুন, তার এটাও বলতে পারতেন যে মিয়া বিবি রাজি তো ক্যা করেগা কাজী, আমাদের কি আছে। দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে রাহুল গান্ধীর তো নৈকট্য তো ছিল। এর আগে আপনাদের মনে থাকবে যখন অভিষেক ব্যানার্জি এই ধরা পড়বে ওই ধরা পড়বে একটা অবস্থা হয়েছিল 2 বছর আগে, সেই সময় একদিন ভোরবেলা 6:30টার সময় রাহুল গান্ধীর দিল্লির বাসভবনের দরজার কলিং বেল বাজে এবং দরজা খুলে দেখা যায় ভূতের মতো অভিষেক ব্যানার্জি দাঁড়িয়ে আছে এবং তিনি এই প্রশ্ন নিয়ে ছুটে যান যে আমাকে যদি এবার ইডি সিবিআই গ্রেপ্তার করে আপনারা আমার হয়ে একটুখানি বলবেন তো। এবং তারপরে আমরা খবরের কাগজে যা পড়লাম ওনাদের নাকি বৈঠক হয় ইত্যাদি। সুতরাং এগুলো তো ছিলই। দেখুন, একটা কথা বলছি, জাতীয় স্তরে যে ইন্ডিয়া ব্লক তৈরি হয়েছে সেখানে প্রথম দিন থেকে তৃণমূল কংগ্রেস থাকবো থাকবো না করেও আছে, যদিও বেশিরভাগ ইস্যুতেই তারা ইন্ডিয়া ব্লকের বাকি দলগুলোর সঙ্গে একমত হয়নি, কখনো কাস্ট সেন্সাস ইস্যুতে বা কখনো অন্যান্য ইস্যুতে বেরিয়ে গেছে, কখনো কংগ্রেসের বিরুদ্ধে এমন এমন কথা বলেছে যাতে কিনা ইন্ডিয়া ব্লকের মধ্যে ইউনিটি নিয়ে একটা প্রশ্ন উঠে গেছে। কিন্তু তাহলেও বাই অ্যান্ড লার্জ ওরা থেকেছে। সুতরাং দিল্লিতেও একটা নৈশ হচ্ছে যেখানে সবাই ইনভাইটেড, সেখানে তৃণমূলও ইনভাইটেড থাকবে। তারা প্রতিনিধি করে অভিষেক ব্যানার্জিকে পাঠিয়েছেন, তিনি গেছেন, যদি আপনাকে পাঠাতেন আপনি যেতেন তৃণমূলের পক্ষ থেকে। সুতরাং এতে আর আমাদের বলার কি আছে। এর আগেও যখন সোনিয়া গান্ধী, আপনার মনে থাকবে, নন বিজেপি রাজ্যের,
কিন্তু কোনো জায়গায় কি মনে হচ্ছে যে সিপিআইএম যারা প্রথম থেকে, যেটা আপনি কিছুক্ষণ আগেও বললেন যে তৃণমূল কখনো থেকেছে কখনো থাকেনি, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় রাহুল গান্ধীর এই কাছাকাছি আসায় সিপিআইএম বা লেফট পার্টি, তারা কি মনে হচ্ছে যে তাদের গুরুত্ব তারা হারাচ্ছে?
সেটা মনে হবে যদি দেখি যে বিহারে কংগ্রেস বামপন্থীদের সঙ্গে জোট না করে তৃণমূলের সঙ্গে জোট করলো। তৃণমূল তো জাতীয় দল, তো ওরা তো গোটা দেশের সব রাজ্যে তো ওদের বিরাট সংগঠন আছে। বিহার থেকে শুরু করে তামিলনাড়ু থেকে শুরু করে রাজস্থান থেকে শুরু করে বিভিন্ন রাজ্যে যেখানে বামপন্থী এবং কংগ্রেস একসঙ্গে তারা লড়াই করছে এবং আমরা সফলও হয়েছি অনেক ক্ষেত্রে। আপনারা জানেন বিজেপির কে আমরা হারিয়েছি বহু জায়গাতে। তামিলনাড়ুতে একসাথে সরকার চলছে, মানে সেখানে ডিএমকে বড় দল, তার সাথে বাকিরাও রয়েছে। বিহারে এই কদিন পরে ভোট হবে, সেখানে আরজেডি থাকবে, বামপন্থীরা থাকবে, কংগ্রেস থাকবে। সুতরাং তৃণমূল কংগ্রেস তো মানে পশ্চিমবাংলার বর্ডার পার করলে তৃণমূল কংগ্রেসের আর কোনো উপস্থিতিও নেই। সুতরাং তাদের সাথে কারো কোনো দলেরই কোনো জোটের কোনো প্রয়োজনীয়তা নেই। কিন্তু জাতীয় স্তরে আপনি যদি বলেন, দেখুন, এটা আমি এটাকে নিয়ে কখনো লুকোচুরি করিনি, আমি খোলাখুলি বলছি। আর যদি আমাদের এমপি সংখ্যা এমন থাকতো যে আমরা দাঁড়িয়ে বলতে পারতাম যে তৃণমূল থাকলে আমরা থাকবো না, সেটা একরকম পরিস্থিতি হতো। কিন্তু আজকে বামপন্থীদের বা আমাদের সিপিআইএমের এমপির সংখ্যা সেই জায়গায় নেই যে আমরা এই কথাটা বলতে পারি। অতএব তৃণমূলের সংখ্যার জন্য কেউ যদি মনে করে তৃণমূলকে রাখবে সেই বৃহত্তর জোটে, আমরা তৃণমূলকে চিনি। এই যে গতকাল রাহুল গান্ধী ওই বৈঠকে কীরকমভাবে এবং অসাধারণ একটা প্রেজেন্টেশন দেশের সামনে রেখেছেন, যেখানে দেখাচ্ছেন যে বিজেপি কীরকমভাবে ইলেকশনকে ম্যানিপুলেট করেছে। কিন্তু আবার এটাও ঘটনা, সেই প্রেজেন্টেশন বসে বসে দেখছে যে ভাইপো, সেই ভাইপোর কেন্দ্র ডায়মন্ড হারবারে মানে 100-150টার ওপর বুথ দেখিয়ে দেওয়া যাবে, বা আমি কম বলছি হয়তো তারও বেশি বুথ আছে, যেখানে 95%-এর বেশি ভোট ভাইপো একা পেয়েছে। সুতরাং মানে একটা ডাকাত সর্দারকে বসিয়ে ডাকাতির গল্প দেখানো হচ্ছে। এখন আমাদের সংখ্যা কম, আমাদেরকে এই সার্কাসগুলো দেখতে হচ্ছে, কিন্তু তার বেশি আমরা এটাকে গুরুত্ব দিচ্ছি না।
আরেকটা বিষয় যে এই রাজ্যের ক্ষেত্রে অলরেডি আপনাদের সঙ্গে কংগ্রেসের একটা দূরত্ব দেখা যাচ্ছে, তো এই রাজ্যের ক্ষেত্রে সমীকরণে কিছু চেঞ্জ হবে কংগ্রেসের সাথে আপনাদের?
দেখুন, দূরত্ব দেখা যাচ্ছে কেন আপনি বলছেন আমি জানি না। আমাদের দিক থেকে আমরা সেরকম কোনো দূরত্ব দেখছি না। কদিন আগেও যখন ভোট হলো কালীগঞ্জে, কংগ্রেস এবং আমরা একসঙ্গে লড়াই করলাম, কংগ্রেসের প্রার্থী সেখানে ছিলেন এবং আমাদের কর্মীরা আপনারা জানেন যে কীভাবে ঝাঁপিয়েছিল তার জন্য, যার জন্য কিনা আমাদের এক কর্মীর একটা বাচ্চা মেয়েকে, তামান্নাকে নিজের প্রাণটা পর্যন্ত দিয়ে দিতে হলো। অতএব এক্ষেত্রে কোনো দূরত্ব আমরা দেখছি না। আর আমার দেখুন, আমি তো কংগ্রেসের উত্তর দিতে পারবো না কি অন্য দলের হয়ে, কিন্তু সিপিআইএমের পক্ষ থেকে আমাদের বোঝাপড়া খুব পরিষ্কার। আমরা কংগ্রেস সহ সমস্ত ধর্মনিরপেক্ষ দলকে সঙ্গে নিয়েই আমরা পশ্চিমবাংলায় লড়াই করতে চাই। তার বাইরে বাকি দল তাদের সিদ্ধান্ত নেবে, কিন্তু আমাদের দিক থেকে আমাদের কোনো দূরত্বের মানসিকতা আমাদের নেই, এইটুকু বলতে পারি।
ফিরহাদ হাকিমের আজকের যে মন্তব্য, সেই মন্তব্যকে নিয়ে কি বলবেন?
দেখুন, ফিরহাদ হাকিম মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিনের সঙ্গী। উনি জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় মেগালোম্যানিয়াক, এই ধরনের আলতু ফালতু কথা উনি পছন্দ করেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই এবং মমতা বন্দ্যোপাধ্যায় নিজেরই একটু রবীন্দ্রনাথ হওয়ার ইচ্ছা আছে, মানে যে কারণে দেখবেন রবীন্দ্রনাথ গীতাঞ্জলি লিখেছিলেন, তো উনি লিখলেন কথাঞ্জলি। রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বভারতী ইউনিভার্সিটি বানিয়েছিলেন, তো ওনাকে বোলপুরেই তার পাশে বানাতে হবে একটা বিশ্ব বাংলা ইউনিভার্সিটি। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় নিজেকেও একটু রবীন্দ্রনাথ ভাবতে ভালোবাসেন। সুতরাং ওনার যারা স্তাবক আছে, যারা ওনাকে ঘিরে থাকেন সবসময়, তারা যেহেতু ওনার এই স্বভাবটার কথা জানেন, তাই ওনাকে খুশি রাখার জন্য এই ধরনের কথা তারা বলে। কদিন আগে দেখলাম ওদেরই এক নেতা মমতা বন্দ্যোপাধ্যায়কে রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন, ববি হাকিম ওনাকে এখন রবীন্দ্রনাথ ঠাকুর বলছেন। আমরা এটা আমাদের এটা চেনা দৃশ্য, প্রত্যেক বছর 15ই আগস্ট 26শে জানুয়ারি আমরা দেখি যে স্বাধীনতা দিবস পালন করছে তৃণমূল। সেই স্বাধীনতা দিবস কেমন? মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরাট একটা এরকম কাট আউট দাঁড় করানো থাকে, আর মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ের কাছে ওনার হাওয়াই চটির গায়ে হেলান দিয়ে গান্ধীজি নেতাজির ছবি রাখা থাকে। ওইটা স্বাধীনতা দিবস তৃণমূলের। সুতরাং ওরা এগুলো বরাবরই করে। এবার আমাদের কাছে প্রশ্ন হচ্ছে, বাংলার মানুষের কাছে প্রশ্ন হচ্ছে, আমরা ওদের এই নোংরামিটাকে, খালি ওরা ভোটে জিতছে বলে ওদের এই নোংরামিটাকে আমরা আর কতদিন এন্ডোর্স করবো? আমি কদিন আগে আসানসোলে, আমি বাঁকুড়া থেকে আসানসোল যাচ্ছি, আসানসোলে ঠিক ঢোকার মুখে দেখি সরকার থেকে একটা বড় তোরণ বানিয়েছে। আমি সেই ছবিটা ফেসবুকে পোস্টও করলাম, সেখানে নেতাজি, গান্ধীজি, স্বামী বিবেকানন্দ, তার সঙ্গে মমতা ব্যানার্জির একটা ছবি। হ্যাঁ, এটা তো আমাদের পশ্চিমবাংলার চেনা দৃশ্য হয়ে গেছে। একজন মানুষ নিজে নিজেকে মহাপুরুষ বা মহিষীর আসনে বসিয়ে যাবেন ঠিক করে, যে কদিন আমি মুখ্যমন্ত্রী আছি, মুখ্যমন্ত্রীর চেয়ার থেকে চলে যাওয়ার আগে যা সম্পত্তি ফম্পত্তি বানাবো ভাই ভাইপোর জন্য ঠিক আছে, কিন্তু নিজেকে একেবারে বাঙালির মহাপুরুষের জায়গায় আইকন বানিয়ে বসিয়ে দিয়ে যাবো। ওনার এই মানসিকতাকে ওনার দলের লোকেরা হচ্ছে প্রশ্রয় দিচ্ছে। আমাদের বাঙালিকে সিদ্ধান্ত নিতে হবে যে এই নোংরামিটাকে আমরা কদিন বরদাস্ত করব।
শতরূপ, বিশ্ব হিন্দু পরিষদ পরিকল্পনা করেছে, এর আগে জয় শ্রীরাম, জয় মা দুর্গা, জয় মা কালী, এখন জন্মাষ্টমী সামনে, জন্মাষ্টমীকে নিয়ে বিশাল কর্মসূচি, মানে এত বড় কর্মসূচি ওরা কখনো নেয়নি এর আগে।
দেখুন, এই জয় মা কালী জয় দুর্গা করেও বিজেপি হেরেছে পশ্চিমবাংলায়, জয় শ্রীকৃষ্ণ করেও হারবে। কোনো ভগবান বিজেপিকে পার করতে পারেনি পশ্চিমবাংলাতে, শ্রীকৃষ্ণও চাইবেন বিজেপি হেরে যাক। কেননা বাংলার মানুষের কোনো ধর্ম পালন করার জন্য কোনোদিন বিশ্ব হিন্দু পরিষদকে লাগেনি, কি জামাতে ইসলামীকে লাগেনি কোনোদিন। পশ্চিমবাংলার মানুষ চিরকাল নিজের আস্থা থেকে ধর্ম পালন করে এসেছেন। এটাকে বহু চেষ্টা আমরা আরএসএস বা আরএসএস এর এই সমস্ত শ্যাডো অর্গানাইজেশনের পক্ষ থেকে আমরা দেখেছি। কখনো বললো মানে ব্রিগেডে নাকি 1 লক্ষ মানুষ একসঙ্গে গীতা পড়বে, 3000 লোক হলো না।
হুম
কখনো রামনবমীর নাম করে চেষ্টা করলো বাংলায় দাঙ্গা করার, করলো অনেক জায়গায়, কিন্তু তারপরে সেই দাঙ্গার আগুনে নিজেরাই ঝলসে গেল। অতএব এই সমস্ত করে পশ্চিমবাংলায় জন্মাষ্টমী হবে। ছোটোবেলা থেকে আমরা জন্মাষ্টমী দেখে এসেছি, তালের বড়া হয় বাড়িতে, মানুষ তালের ক্ষীর করে, তালের পায়েস করে, মন্দিরে মন্দিরে পুজো হয়, কৃষ্ণের গান হয়, মানুষ তার একটা কীর্তন হয়, সংকীর্তন হয়। তো ধর্মের একটা সংস্কৃতি আছে, সেই সংস্কৃতি মানুষ চিরকাল পালন করেছেন, চিরকাল পালন করবেন, অত্যন্ত আনন্দের সঙ্গে করবেন। ধর্মকে ব্যবহার করে রাজনীতি কেউ কোনোদিন প্রশ্রয় দেয়নি। আর দেখুন, বিশ্ব হিন্দু পরিষদ, আরএসএস, ওরা ভারতের অন্যান্য রাজ্যের সঙ্গে বাংলাকে এখানেই বারবার গুলিয়ে ফেলে। আপনি দেখবেন শ্রীকৃষ্ণের পুজো হয় উত্তর ভারতে, আপনি যদি দেখেন চক্রধারী কৃষ্ণ, হাতে সুদর্শন চক্র থাকে।
হুম হুম
বাংলায় কৃষ্ণ হচ্ছে বংশীধারী কৃষ্ণ, হাতে বাঁশি থাকে। কেমন? সুতরাং আমরা বীর রসে নয়, আমরা মাধুর্য রসে, আমরা প্রেম রসে কৃষ্ণকে পুজো করি। এখানে দাঁড়িয়ে, এই মাটিতে দাঁড়িয়ে যে ভালোবাসার কথা বলবে সেই বাংলায় জিতবে। যারা এই মানে রক্ত ঝরানোর কথা বলবে ধর্মের নামে, তারা বাংলায় স্থান পাবে না।
যেটা পরিকল্পনা হয়েছে আপনাদের দলের তরফ থেকেও যে সুকান্ত ভট্টাচার্য, তাকে নিয়ে আপনারা ছাত্র যুব উৎসব প্ল্যান করছেন, সুকান্তকে নিয়ে হঠাৎ করে এই পরিকল্পনা কি এইগুলোর পাল্টা একটা ন্যারেটিভ আপনারা তৈরি করতে চাইছেন?
দেখুন, আমি এটাকে হঠাৎ পরিকল্পনা বলবো না, কেননা আপনারা জানেন চিরকাল বিশেষ করে বিজেপি আরএসএস এর লোকেরা, তথাগত রায় যখন বিজেপির রাজ্য সভাপতি ছিলেন, আমরা তখন অনেক ছোট, আমরা টিভিতে দেখতাম, শুনতাম বা কাগজে ওনার বিবৃতি পড়তাম, উনি এটাকে ব্যঙ্গ করে বলতেন সিপিএম রসুন সংস্কৃতি চালাচ্ছে।
হুম
রসুন সংস্কৃতি মানে কি? রবীন্দ্রনাথ, সুকান্ত, নজরুল, ওরা এটাকে ব্যঙ্গ করতেন।
হুম।
চিরকাল আমাদের বামপন্থীদের এই যে প্রগতিশীল যে সাহিত্য সংস্কৃতির যে ধারা, যেখানে রবীন্দ্রনাথ আছেন, নজরুল ইসলাম আছেন, সুকান্ত ভট্টাচার্য আছেন, মানিক বন্দ্যোপাধ্যায় আছেন, সলিল চৌধুরী, হেমাঙ্গ বিশ্বাসরা রয়েছেন, সত্যজিৎ রায়, ঋত্বিক ঘটক, উৎপল দত্তরা রয়েছেন, and so on and so forth. এইটাকে চিরকাল দক্ষিণপন্থীরা, আলট্রা লেফট, আলট্রা রাইটরা এটাকে বিরোধ করে এসছে। আর আমরা বামপন্থীরা এটা বরাবর এটা জানি যে পশ্চিমবাংলার মাটি প্রোগ্রেসিভ। পশ্চিমবাংলায় 34 বছর বামফ্রন্ট সরকার চলেছে। আজকে সরকার না থাকার পরেও পশ্চিমবাংলার এমন একটা পাড়া পাবেন না যেখানে একটা না একটা লাল পতাকা উঠছে, যেখানে কোনো না কোনো মানুষ বামপন্থী, সবাই সিপিএমই বলছি না, কিন্তু বামপন্থী মানুষ, প্রগতিশীল মানুষ যে পশ্চিমবাংলার ঘরে ঘরে রয়েছে, তার কারণ একা সিপিআইএম নয়, তার কারণ হচ্ছে বাংলার এই মানে স্বাধীনতার আগে থেকে বাংলার এই সাহিত্য সংস্কৃতিতে এই যে প্রগতিশীলতার ধারা, এটা চিরকাল থেকেছে, আছে। এবং সিপিএমের জন্য সুকান্ত ভট্টাচার্য নয়, কি সিপিআইএমের জন্য বাংলার এই সংস্কৃতি নয়, বাংলার এই সংস্কৃতি ডিরোজিওর সময় থেকে, রামমোহন রায়ের সময় থেকে শুরু করে আজকে পর্যন্ত বাংলার এই প্রগতিশীল সংস্কৃতির জন্যই বাংলায় বামপন্থীরা শক্তিশালী, বাংলায় সিপিআইএম শক্তিশালী। সুতরাং এটা আমাদের চিরকাল ছিল, আজও আছে, ভবিষ্যতেও থাকবে।